আপনি যে চেয়ারে দাঁড়িয়ে, যে চেয়ারে বসে এখন বক্তব্য রাখছেন, আপনার মাথার উপরে গতকালকে আপনি যে ছবির কথা বলেছেন, জাতির জনকের প্রতি ছবি টাঙ্গানো হয়েছে, নিশ্চয়ই আপনার স্মরণ আছে মাননীয় স্পিকার, আপনি সে সময় একজন কৃতি আইনের ছাত্রী ছিলেন, আমি ছিলাম ডাকসুর ভিপি। এই সেই ছবি বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট নামে খ্যাত ডাকসুতে আমি প্রথম পঁচাত্তরের পর ডাকসুর ভিপি হিসাবে আজ থেকে একত্রিশ বছর পূর্বে এই সেই ছবি আমি তুলেছিলাম। একত্রিশ বছর পরে এসে আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার কারণে আজকে বিজয় বিজয় বর্ষ, মুজিব বর্ষের এই ক্ষণে এই ছবি এখানে উত্তোলিত হয়েছে। What Bengal thinks tomorrow, India thinks. What Bengal thinks today, India thinks tomorrow. ঠিক তেমনি ভাবে বলা হয় তাকে, what thinks Dhaka University today, rest of Dhaka University thinks tomorrow. তাই আমি মনে করি সৌভাগ্যবান। সেদিন আপনি জানেন এই ছবি তুলতে যে এখানে কেউ নেই ওই দলের একজন ছাড়া, এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন, সেদিন আমাদের উপর আমাকে গুলি করার হুমকি দেওয়া হয়েছিল, আমার রুম আক্রমণ করা হয়েছিল, এবং এই ছবির জন্য আমি বলেছিলাম আমি যদি ডাকসুর ভিপি থাকবো, এই ছবি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু ভবন থেকে এই ছবি নামবে না। তাই যাই হোক, আপনাকে আমি ধন্যবাদ জানাই। সেই ছবি আজকে জাতীয় সংসদে উত্তোলিত হয়েছে, যে ছবিটি আমি একত্রিশ বছর আগে দ্বিতীয় পার্লামেন্ট নামে খ্যাত ডাকসুতে উত্তোলন করেছিলাম। এখানে অনেক সহকর্মী, অনেক আমার কর্মীরা আছেন, যাদের সহযোগিতায় সেদিন আমি ডাকসুর ভিপি হয়েছিলাম। আর সংসদ নেত্রী মনুন আমাকে সহযোগিতা করেছিলেন বলে সর্বাত্মকভাবে, এবং ছাত্রলীগের সভাপতি বানিয়েছিলেন বলেই পরবর্তীতে ডাকসুর ভিপি হয়েছিলাম বলেই সেই ছবি আমি একত্রিশ বছর আগে তুলেছিলাম। মাননীয় স্পিকার, মুজিব বর্ষ উপলক্ষে দশই জানুয়ারির অনেক বক্তব্য জাতির জনকের দেওয়া হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই, পবিত্র ভূমির সিলেট থেকে জয়পুরহাট, টেকনাফ থেকে তেতুলিয়া, সুনামগঞ্জ থেকে গোপালগঞ্জ, বাংলাদেশের আষট্টি সত্তরটি জেলায় আমরা ঘুরে বেরিয়েছি চারণের বেশে এই বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে। কত রজনী আমাদের কেটেছে মিনিবাসের মধ্যে কত রজনী আমাদের কেটেছে এই রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য, পঁচাত্তর পরবর্তী রাজনীতিকে রাতের বেলা বাসের মধ্যে কত রজনী আমাদের কেটেছে, বসে বসে ট্রেনের মধ্যে, সেই হিসাব দিলে তো আজকে সময় চলে যাবে। শুধু এটুকুই বলতে চাই যে আজকে বিশ্ব রাজনীতি যে অবস্থায় চলছে, আমাদের দেশের রাজনীতি ও বিশ্ব রাজনীতি সেই অবস্থার আলোকেই বলতে চাই যে বন্যারা বনসুন্দর, শিশুরা মাতৃকুলে প্রবাদ যদি সত্য হয়ে থাকে, তাহলে রাজনীতিটাকে রাজনীতিবিদদের দিয়েই পরিচালিত এবং নিয়ন্ত্রিত করতে হবে। আমার মনে হয় দশই জানুয়ারির বক্তৃতাকে যদি আমরা ধারণ করি, তাহলে আজকের বাংলাদেশের রাজনীতির যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু বা বঙ্গবন্ধুর সেই চিন্তা এখন কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। মুখে বলবো বঙ্গবন্ধুর কথা, স্বপ্ন দেখবো বঙ্গবন্ধুকে, ধারণ করবো মুজিব কোট, আর বঙ্গবন্ধুর সেই বক্তব্য, সেই লক্ষ্য বাস্তবায়নের দিকে এগোবো না, আমার মনে হয় সেটা উচিত হবে না এবং আলটিমেটলি আমাদেরকে সঠিক পথের দিকে এগিয়ে নিয়ে যাবে না। প্রধানমন্ত্রী অনেক কষ্ট করছেন। এই যে পাঁচটা নভেম্বর আমেরিকার যুক্তরাষ্ট্রের নির্বাচন হয়ে গেল, প্রমাণিত হয়েছে দুইশো চৌচল্লিশ বছরের ইতিহাসে ট্রেডিশনাল পলিটিশিয়ান যে বাইডেন প্রেসিডেন্ট হওয়ার মধ্য দিয়ে যে ট্রেডিশনাল পলিটিশিয়ানটাই আমেরিকার জনগণ বেছে নিয়েছে, তার কথা এই কারণে আমি বলতে চাচ্ছি, এই উদ্ধৃতি আমি এখানে এখানে এই জন্যই দিচ্ছি, এই সংসদ সম্পর্কে এই কথা উঠেছে, বর্তমান বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কথা উঠেছে। এই সংসদে শতকরা সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক হচ্ছে যারা রাজনীতিতে কোনোদিন জড়িত ছিলেন না। রাজনীতি করতে হলে রাজনীতিবিদদের দিয়ে ট্রেডিশনাল রাজনীতিবিদদেরকে এগিয়ে নিতে হবে, অবশ্যই সকল ক্লাসকে সন্নিবেশিত করতে হবে। আমরা দুর্নীতিমুক্ত যদি সমাজ চাই, সোনার বাংলা যদি চাই, শেখ হাসিনার নেতৃত্বে দুঃখী মানুষের মুখে যদি হাসি ফুটাতে চাই, যে স্বপ্ন ছিল বন্ধ
তিন মিনিট।
বাংলাদেশ যদি চাই, এই করোনার সময় বাংলাদেশে কি হয়েছে না হয়েছে আপনারা লক্ষ্য করেছেন, পত্রিকায় উঠেছে, টেলিভিশনে দেখেছেন।
তিন মিনিট।
প্রধানমন্ত্রী ভার্চুয়াল কনফারেন্সের মধ্যে তিনি নিয়ন্ত্রণের মধ্যে রেখেছেন বাংলাদেশকে, কিন্তু এর মধ্যেও তার দানকৃত বিভিন্ন অনুদান বিভিন্ন জেলা শহরে, উপজেলা শহরে, বিভিন্ন সংসদীয় এলাকায়, বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু দুর্নীতিতে সয়লাব হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়। এগুলো বিচার হওয়া উচিত।
অনেক জায়গায় সংসদ সদস্যের নিয়ন্ত্রণের বাইরেও অনেক কিছু পরিচালিত পরিচালিত হচ্ছে, এটা হওয়া উচিত নয়।
তোর আব্বা
বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার পরে বলেছিলেন, আমি দেশ থেকে মদ, জুয়া, হাউজি আমি নিষিদ্ধ করবো এবং এদেশে চলবে না। কিন্তু আজকের বাংলাদেশ কি বঙ্গবন্ধুর সেই উক্তি, বঙ্গবন্ধুর সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করতে পেরেছি? বুকে হাত দিয়ে সবাই বলুন, মদ, জুয়া, হাউজি কি পূর্ণ নিষিদ্ধ হয়েছে? এবং গত কিছুদিনের যে সমস্ত পরিস্থিতি দেখেছেন, সেই পরিস্থিতি কি বলে যে আমরা কি সেই পথে হাঁটছি কিনা? যাই হোক, মুজিব বর্ষ, সেই মুজিব বর্ষে আমরা আশা করব বঙ্গবন্ধু শেখ মুজিব তার জীবন যৌবন কাটিয়েছেন এই দেশের মানুষের মুক্তির জন্য, এই দেশের স্বাধীনতার জন্য। কারাগারে গিয়েছেন চব্বিশ বছরের মধ্যে বারো বছর। সেই বঙ্গবন্ধুর স্বপ্ন সাধকে বাস্তবায়িত করতে হলে বঙ্গবন্ধুর চরিত্র হয়ে, বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে আজকে আমাদের এগুতে হবে, এটা আমি বিশ্বাস করি। আজকে আমি এই দিকে থাকলেও, এই অংশে থাকলেও আমি বিশ্বাস করি, আমি ওই রাজনীতি বিশ্বাস করি যে রাজনীতি গণমানুষের রাজনীতি, যে রাজনীতি সঠিক ছিল বলেই বঙ্গবন্ধুর সাথে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন। ইতিহাসে আজকে ভাসানী সেই জায়গায় নাই, ছিলেন মনি সিং, ইতিহাসে সেই জায়গায় মনি সিং নাই। আওয়ামী লীগের পাশাপাশি ছিল নেপ, আজকে সেই কুড়ে ঘর মার্কা নাই। তাহলে প্রমাণ হচ্ছে লক্ষ্য যদি সঠিক থাকে, কর্মসূচি যদি সঠিক থাকে, নেতৃত্ব যদি যা বিশ্বাস করে তা যদি করতে চায়, তাহলে অবশ্যই একদিন লক্ষ্যে পৌঁছানো যায়। যা পারেন নাই ভাসানী, যা পারেন নাই মনি সিং, যা পারে নাই মুজাফফর আহমেদ, তা বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন যে জনতার শক্তি হচ্ছে মূল শক্তি, বন্দুকের নল নয়, জনতাই ক্ষমতার উৎস। ভাগ্যের নির্মম পরিহাস, বঙ্গবন্ধু শুধুমাত্র সাড়ে তিন বছর ক্ষমতায় ছিলেন। অনেকে অনেক কথা বলেছেন, আমি এক শব্দ দিয়ে বলতে চাই, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই দেশকে দাবিয়ে রাখার জন্য
তোরা
মাননীয় সদস্য, এক মিনিট শেষ করবেন।
দুটো মিনিট ছাত্রলীগকে ভেঙে দিয়ে বৈজ্ঞানিক সমাজতন্ত্র মুজিববাদের নাম করে, যা আজকের সংসদ সদস্য অনেকেই বলতে পারবে না সেদিনকার ইতিহাস, এই ছাত্রলীগকে ধ্বংস করার মধ্য দিয়ে, এই রাজনীতিকে বিরোধী ব্যক্ত করার মধ্য দিয়ে, বিদেশি ষড়যন্ত্রের কারণেই সেদিন বৈজ্ঞানিক সমাজতন্ত্র আর মুজিববাদ দিয়ে বঙ্গবন্ধু হত্যার পথ ত্বরান্বিত করা হয়েছিল।
কারা করেছিল না করেছিল অনেকেই জানেন, অনেকেই অনুভব করেন, অনেকেই বলবেন না। আজকে দেখি যারা একসময় বঙ্গবন্ধুকে দিয়ে ডুগডুগি বাজাতো তারাও আওয়ামী লীগ করছে, যারা বঙ্গবন্ধুকে হিটলার কর বলতো তারাও জয় বাংলা বলছে, যারা বঙ্গবন্ধুকে বলাকা সিনেমা হলের মালিক বলতো তারাও দেখি এখন এই সরকারের দিক করে।
না রে তুমি যায় শরীর বলা মাংস একটা
এবং আজকে সত্যিকার আওয়ামী লীগের যে কর্মী নেতা ছিল তারা অনেকেই আজকে বিভিন্ন ভাবে আজকে বিচ্ছিন্ন।
আর তোমার মাংস আমি দিতে পারছি না একদিন, কারণ রাত্রে গেছে তারা।
শেষ করবেন মাননীয় সদস্য, এক মিনিট, আপনার সময় শেষ হয়েছে, এক মিনিট।
রাজনীতির আগামী দিনের জাতীয় ঐক্যের প্রতীক বলা হয়েছে।
মাংস তো আর ফ্রিজ নাই, ফ্রিজ নাই, বিরিয়ানি পাচ্ছি আমি।
আমি এটা বিশ্বাস করি, মানুষকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে শেখ হাসিনা যে কর্মসূচি নিয়েছেন সেই কর্মসূচিকে বাস্তবায়ন যদি আমরা করতে চাই, তাহলে যে লোক যেখানে গণমানুষের কাছে গ্রহণযোগ্য তাকে দলে এনে কোনো টাকার বিনিময়ে পদ না দিয়ে, কোনো টাকার বিনিময়ে কমিটি না করে, কোনো টাকার বিনিময়ে দুর্নীতি না করে আমরা আসুন বঙ্গবন্ধু যে পথ দেখিয়ে গিয়েছেন সেই পথে যদি আমরা হাঁটতে পারি, তাহলে আমি বিশ্বাস করি শেখ হাসিনার নেতৃত্বে আজকের বাংলাদেশ এগিয়ে যাবে।
হ্যাঁ, তুমি পারে
এই কথা বলে ইনশাল্লাহ বঙ্গবন্ধু আদর্শ বাস্তবায়িত হবে। আর কবির ভাষায় শুধু বলবো, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী গঙ্গা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান।
কাম বন্ধ হয়ে গেছে, মালিক পাইছি।
দিকে দিকে আজ অশ্রু গঙ্গা রক্ত গঙ্গা বহমান।